This could be good for me. Lately I was feeling like I need a purpose. But when you talk to me, give me the impression that, give me the impression that I won't scratch your surface.
আজকে ওয়েদার অনেক নাইস,
And I could walk for days, searching for your praise.
ঠান্ডা কম, পুরো সামারের মতো রোদ।
But is it even there to
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি সারাস ওয়ার্ল্ডে।
Is there a chance for me?
আজকে ওয়েদার অনেক ভালো ছিল, তাই ভাবলাম মেয়েকে একটু নিয়ে বাসার সামনে লেক আছে, ওখান থেকে একটু ঘুরে আসি। এই রাস্তাটা ক্রস করলে এর অপোজিটে আমার বাসার সামনে লেকটা। লেকের সাথে একটা আউটডোর সুইমিং পুল এবং কয়েকটা খেলার মাঠও আছে। এটা হচ্ছে ফুটবল খেলার মাঠ, অনেকগুলো মাঠ আছে এখানে।
এটা হচ্ছে একটা পুরোনো সিমেট্রি, কবরস্থান খ্রিস্টানদের।
এটা হচ্ছে একটা প্লাস্টিকের মাঠ, ঘাসগুলো প্লাস্টিক দিয়ে তৈরি।
এখানে সবাই জগিং করে। আমিও আগে আসতাম, অনেকদিন আসা হয়নি করোনার জন্য। আর লোকজনের এই সাইডটাতে কম আসে। বাট সুন্দর, আমার খুবই পছন্দ এই জায়গাটা। আমি আগে এভরি ইভিনিং আমি এখানে আসতাম। ন্যাচারাল, পুরাটাই একটা ন্যাচারাল লেক।
লেকের সোর্স হচ্ছে মেইনলি ফ্রান্সের পাহাড়, পাহাড়ের বরফ গলা পানিগুলোই এই লেকে আসে মেইনলি। এবং পানিগুলো কিন্তু সামারও প্রচণ্ড ঠান্ডা। সামারে মানুষ এখানে ফিশিং করে, বোটিং করে, অনেকে ছোটোখাটো গ্রিলও করে। অনেক নাইস একটা প্লেস। আর এই ওয়াটারফলটা আমি জেনেভার অন্য কোথাও দেখিনি, এই শুধুমাত্র কারুজে দেখলাম। ছোটোখাটো পিকনিক করার জন্য খুব সুন্দর একটা প্লেস, অনেকটা আমাদের দেশের সিলেটের জাফলংয়ের মতো। জাস্ট এই অপোজিটে আমার বাসা। এই ওয়াটারফলের সাউন্ডটা আমার বাসা থেকেও শোনা যায় রাত্রেবেলা। পানিগুলো দেখে ইচ্ছে হচ্ছে পানিতে নেমে সাঁতার কাটি, যদিও আমি সাঁতার পারি না।
আসবা।
Talk to me. Give me the impression. Lost in your maze, stuck in your gaze. How can I get out? I'm out of time to make you mine. Baby, show me how. Will I slowly lose my mind? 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 This could be good for me. Lately I was feeling like I need a purpose.
এই সাইডটাতে মানুষ আসে, এখানেও মানুষ আসে।
But when you talk to me, give me the impression that I won't scratch your surface.
এইটা হচ্ছে একটা bridge, যেটা ট্রেনের রাস্তা। France এবং
I could walk for days, searching for your praise.
সুইজের মাঝখানে।
But is it even there to find?
এত নিট অ্যান্ড ক্লিন পানিগুলো।
Is there a chance for me to clean your memories? Will I slowly lose my mind? Will I slowly lose my mind? Will I slowly lose my mind? Will I slowly lose my mind?
পাহাড়ের ভেতর দিয়ে ট্রেন লাইনটা করা হয়েছে। এটা লাস্ট ইয়ারই করা হয়েছিল। নতুন একটা প্রজেক্ট ছিল সুইজের, কমিউনিকেশন ইজি করার জন্য সুইজ এবং ফ্রান্সের সাথে। এবং ইজিলি কিন্তু খুব শর্ট টাইমে লেমন এক্সপ্রেসের মাধ্যমে খুবই শর্ট টাইমের মধ্যে ফ্রান্সে যাওয়া যায়। সাচ এ বিউটিফুল প্লেস, এখানে আসলে আসলে মনটা ভালো হয়ে যায়। এই ব্রিজটার নাম হচ্ছে সিভা, লেখা আছে এখানে ডিটেলস সব কিছু এই সাইনবোর্ডে।
Lost in your maze, stuck in your gaze. How can I get out? I'm out of time to make you mine. Baby, show me how.
এই সাইডটাতে রেনোভেশনের কাজ চলছে অনেকদিন থেকে। মেবি নেক্সট সামারে এটা ওপেন করে দেওয়া হবে। এখানে কিন্তু আগেও গ্রিল করার ব্যবস্থা ছিল, এখন মেবি বড় করে করছে। বাচ্চাদেরও খেলাধুলা করার জায়গা আছে। ওই যে দেখা যাচ্ছে আমার বাসা, আমার বাসার সামনেই এরিয়াটাতেই এই পুরো লেক এবং এই ভিউটা। তো আমরা বাসায় ফিরে যাচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য আপনারা ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে রাখবেন, লাইক বাটন দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।